চলচ্চিত্র জগতে ফিরে আসছেন মনোয়ার হোসেন ডিপজল। এরই মধ্যে ৭টি ছবির চিত্রনাট্য, পরিচালক ও শিল্পী নির্ধারণ করা হয়েছে। তিনটি ছবির শুটিং শুরু করবেন ১ জানুয়ারি থেকে। এর মধ্যে একটি ছবি পরিচালনা করবেন ডিপজল-কন্যা ওলিজা মনোয়ার। বাকি দুই পরিচালকের নাম ও তিন ছবির নাম এখনই জানাতে চান না। ৩১ ডিসেম্বর মহরতে চমক দেখাতে চান ডিপজল-কন্যা ওলিজা। ওলিজা মনোয়ার বলেন, আমরা আগামী ১ জানুয়ারি তিনটি ছবির শুটিং শুরু করব। বিভিন্ন লোকেশনে ছবির শুটিং হবে। কোন ছবি বানাচ্ছি আর পরিচালনায় কে থাকছেন, শিল্পী হিসেবে কারা অভিনয় করবেন, এসব প্রশ্নের উত্তর এখনই দিতে চাই না। এগুলো এখন সবার জন্য চমক রাখতে চাই। ছবির মহরতে সারপ্রাইজ দেব। নিজের পরিচালনা বিষয়ে তিনি বলেন, হ্যাঁ, এই তিন ছবির মধ্যে আমি একটি ছবি পরিচালনা করব, কিন্তু বাকি দুটি ছবি নিয়ে কিছু বলবো না। কোথায় শুটিং হবে জানতে চাইলে ওলিজা বলেন, আমরা সাভারের দীপু ভিলায় শুটিং করব। এছাড়া উত্তরা সহ আরও কয়েকটি লোকেশনে শুটিং শুরু করব। চলচ্চিত্র নিয়ে ওলিজা আরও বলেন, আমার বাবা অনেক ভালো একজন অভিনেতা। বাবা হিসেবে নয়, আমি ওনার অভিনয়ের ভক্ত। সাধারণ দর্শকের কাছেও তার গ্রহণযোগ্যতা অনেক বেশি। দর্শক আশা করে যে চলচ্চিত্রে ডিপজল ভালো কিছু করবেন। দর্শক আশা করে যে চলচ্চিত্রে ডিপজল ভালো কিছু করবেন। আশা করি সেই সময়টা চলে এসেছে। এখন আমরা সময় উপযোগী ছবি নির্মাণ করতে চেষ্টা করব। আমি কখনোই মনে করি না যে চলচ্চিত্রের দিন শেষ হয়ে গেছে। আসলে চলচ্চিত্র সারা পৃথিবীতে এমন একটি মাধ্যম যার কোনো শেষ নেই। আশা করি আমরাও ভালো কিছু করব। সবাই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।